কাকে বিয়ে করছে অভিনেত্রী Mimi Chakroborthy? অভিনেত্রী একই জানালো। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। কলকাতার অভিনেত্রী Mimi Chakroborthy বর্তমানে রাজনীতি নিয়ে ব্যস্ত সময় পার করছে, তবে এরই মধ্যে অভিনয় চালিয়ে যাচ্ছেন তিনি। সদ্যই রক্তবীজে দুর্দান্ত অভিনয় করে আলোচনায় ছিলেন। আসছে নতুন বছর, আর নতুন বছরে ওটিটিতে অভিষেক হতে চলেছে অভিনেত্রীর। তার অভিনীত সিরিজ যাহা বলিব সত্য বলিব আসছে। তবে অভিনয় আর রাজনীতি নিয়ে থাকলেও প্রেম বা সম্পর্কের বিষয়ে নাম ওঠে না মিমির। এমনকি বিয়ের বয়স পেরিয়ে যাচ্ছে তবু বিয়ের নাম নেই তার। সম্প্রতি এক সাক্ষাৎকারে বিয়ের প্রসঙ্গ জানতে চাইলে অভিনেত্রী জানান, প্রেম বিয়ের জন্য সময় নেই তার। নিজেকে বিরক্তকর বলে দাবি করেন তিনি। সংবাদ প্রতিদিনের সঙ্গে একান্ত সাক্ষাৎকারে বিয়ের প্রশ্ন করতেই মিমি বলেন, কি বলবো, আমি সত্যি বিরক্তকর। বিয়ে করার আগে ছেলে পেতে হবে, তার জন্য ডেট করতে হবে, দেখা করতে হবে, চারটে জায়গায় যেতে হবে। আমি কিছুই করি না, কাজ করি, বাড়ি ফিরি, বই পড়ি, ফোন স্ক্রল করি, তিন ছেলেপুলে মানে পোষ্যদের নিয়ে ব্যস্ত হয়ে যাই। মনের মতো মানুষ পেলে নাকি অভিনেত্রী বিয়ে করবেন, তাই এখনই এই বিষয়ে ভাবতে চান না। তো বন্ধুরা, মিমি চক্রবর্তীকে নিয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও। ধন্যবাদ।